তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily blog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো। আমরাও আছি ভালো মন্দে। আর আজকে বুধবার, আর আজকে সকালবেলা চলে এলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগে তোমাদের সামনে। আর যা যা অ্যাক্টিভিটিস হবে সারাদিন তোমরা তো থাকবেই সঙ্গে, দেখতে পাবে, যতটা পারবো ততটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন সকাল সকাল কটা বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। সকালে চাটা খেয়েছি, আর আজকে রান্নাটা তাড়াহুড়ো করছি না, মেয়ে আজকে স্কুলে যাবে না, শরীরটা ঠিক নেই, তো সর্দি জ্বর জ্বর মতো, তো ওর জন্য এখন একটু সর্দি জ্বর জ্বরের ওষুধটা নিয়ে আসবো। মেডিসিনটা বাড়িতে থাকে সব সময়, প্যারাসিটামল, কিন্তু এখন নেই, শেষ হয়ে গেছে, তো সামনের দোকান থেকে একটু নিয়ে আসবো। আর সকালে এখন ব্রেকফাস্ট টেকফাস্ট করবো, আর একটু ঢিলে ঢালা করে একটু রান্নাটা করছি, বাইরেও একটু যেতে হবে, টুকটাক কাজ আছে, তো এইসবই। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী করছি। আর এখন বাজে দেখো দশটা, পুরো ডট দশটা। আর মেয়ে অনলাইনে একটা ক্লাস করলো। আর এদিকে হচ্ছে কি যে বিছনা পাটি এখনও গোছাইনি, আজকে ঘুম থেকেই উঠেছি দেরিতে, প্রায় সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠেছি। তারপরে মাসি এসে কাজ টাজ করলো। এই যে এখানে মেয়ের বিছনা এক গাদা লেপ কম্বল, লেপ নেই কম্বল তিনখানা, ওগুলোই তুলতে হয়। আর এই যে কালকে গতকালকে গাছগুলো লাগালাম, গাছগুলো বেশ ঝকঝকে আছে, এখন রোদ আসবে কিছুক্ষণের জন্য এখানে। এই যে জল টল দিয়ে মাটি টাটি দিয়ে ঠিকঠাক করে রেখেছি। দেখো কত দূরে <clears throat> চকচকে রোদ, কিন্তু আমাদের এখানে রোদের অভাব। আর এখন ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্ট বানাবো না, রেডিমেড মানে মোটামুটি যা আছে ওইটা দিয়েই করে নেব। সকালে আর এত বেলায় আর ব্রেকফাস্ট বানাতে ইচ্ছা করছে না। এই যে এদিকে মেয়েকে বাদাম দিয়েছিলাম, খেয়েছে। আর এই আমার বাদাম রয়েছে, চা খেয়েছি সকালবেলা। আর লেবু মধুর জল কয়েকদিন খাওয়া হচ্ছে না, লেবুটা নেই। আর এখানে আছে দুধ, মেয়েকে দুধ কর্নফ্লেক্স দেব। আর গতকালকের আলুর দম আছে এর মধ্যে, ওটা দিয়ে আমি মুড়ি খাবো। আর ভাতের জল আমি ভাবলাম স্কুলে যাবে, ওই জন্য ভাতের ভা জল বসিয়েছিলাম, রেডি করছিলাম। বললাম আমার শরীরটা ভালো না, আর আজকের গেম গেমস ক্লাস আছে, কষ্ট হয়ে যাবে। তো এই যে চালও ভিজিয়ে রেখেছিলাম। তো এখন যা যা রান্না হবে একটু দেরিতেই করি, আগে ব্রেকফাস্ট টেকফাস্টগুলো করি। আর এইদিকে মানে উত্তর দিক তো হাওয়া আসে বলে সবসময় এর স্লাইড ডোরটা খুলি না, এখন একটু এদিকে আসলাম। এই যে বাইরের ওয়েদারটা এরকমই, রোদ ঝলমল করছে চারিদিকে।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য। আমরা তো প্রকৃতির থেকে অনেকটা বিচ্ছিন্ন জীবনযাপন করি। গ্রামে ট্রামে যারা থাকে, সবুজ গাছগাছালি, মাঠ, ধান ক্ষেত, এখন তো শীতকালে সর্ষে বাগান, সবজির বাগান, মানে সুন্দর এক অপরূপ দৃশ্য। মাঠের মধ্যে চাষিরা ধান কাটছে, তুলছে, ওইসব দৃশ্য আর শহরে কোথায়? ইট কাঠ পাথরের জঙ্গল, একটা কংক্রিট জঙ্গল যেটাকে বলি আমরা। আমার গ্রাম্য পরিবেশ, গ্রাম্য জীবনযাপন ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমার মনে হয় ওটা একটা সিম্পলিসিটি, এইরকম লাইফস্টাইল হলে খারাপ লাগে না। এদিকে চলে আসলাম, একটু জানলাটা খুলি। এই দেখো মা, গাছের জলগুলো শুকিয়ে গেছে। এই যে একে আবার গাছে জল দিতে হবে। দুটো সুন্দর বড় বড় কুড়ি এসেছে, এই দেখো, এই একটা আর এই একটা। ওই গাছেরও কুড়ি আছে, একটা ফুটবে। তো গাছে এখন এই গাছটা এখন জলটা দিয়ে দিই, কুড়িগুলো তাহলে ফুটে যাবে। আর এই দেখো, এই গাছগুলোতে সুন্দর হয়ে একেবারে ফুলগুলো ফুটে থাকে। তো বন্ধুরা, এদিকে এই যে গাছে জল টল দিয়ে নিলাম, নিয়ে এখন ব্রেকফাস্ট করব। মা মেয়ে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। এই যে গতকালকের আলুর দম মুড়ি আমি নিয়েছি, আলুর দম মুড়ি, আর মেয়ের এইদিকে দুধ কর্নফ্লেক্স দিয়েছি। তো এখন এইসব দিয়ে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে অন্যান্য কাজ তো আছেই। তো এখন দেখো বন্ধুরা, রান্নার কিছু প্রিপারেশন করে নিয়েছি। যেখানে একটা শসা কেটে রেখেছি, লাঞ্চে ভাতের সঙ্গে খেয়ে নেবো। আর এই যে ডিম সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, এখানে আছে দুটো হাঁসের ডিম আমার, আর মেয়ের জন্য দুটো পোলট্রির ডিম। আর এদিকে কুটনো টুটনোগুলো কেটে নিয়েছি। এই যে মাছের ঝাল করব, ডিমের ঝাল কালিয়া করব, আর বাঁধাকপি করব। এগুলো বাঁধাকপির জন্য আলু কাটা কিউব করে, আর বাঁধাকপি করব। রাতে রুটি টুটি দিয়েও খাওয়া হবে, আর দুপুরেও খাওয়া হবে। আর এই যে বাপের বাড়ি থেকে ছোট ছোট মাছ এনেছিলাম, পুঁটি মাছ, তো এইগুলো হচ্ছে কি যে ঝাল করব, পেঁয়াজ কালি, টমেটো, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে। তো এই এইগুলো এখন সব রেডি করে রেখেছি। এটা ফ্রিজ থেকে বের করে মানে ভিজিয়ে দিয়েছিলাম, তো বরফ কেটে গেছে, এখন তুলে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে নেব। আর এই তো চালটা ভেজানোই ছিল। তো রান্নাটা শুরু করবো একটু পরে, এখন একটু কাজ আছে।
তো এখন দেখছো বন্ধুরা, এখন রেডি হয়েছি, এই যে কুর্তি পরে নিয়েছি। এখন বেরোবো একটু সামনে দোকানে ওষুধ নিতে আর একটা ডিমের ট্রে নিতে। তো ডিমও বাড়িতে মানে শেষ হয়ে এসেছে। আর হচ্ছে কি যে ওষুধ, মেয়ের শরীরটা ভালো না, সর্দি জ্বর মাথা ব্যথা, মানে জ্বর ঠিক না, সর্দি মাথা ব্যথা আর গাটা ব্যথা, তো সেই জন্য প্যারাসিটামল আনবো। তো প্যারাসিটামল বাড়িতে সবসময় থাকে, আজকে নেই, শেষ হয়ে গেছে। তো আজকে স্কুলে যায়নি, সকালে ব্রেকফাস্ট করে আর একটু শুয়ে রেস্ট করছে। আর আমি এখন এক ছুটে গিয়ে ওষুধটা নিয়ে আসি, ওকে খাইয়ে দিই, আর তারপরে রান্না বান্না বাকি কাজগুলো করি। তো চলো তোমরাও সঙ্গে থাকো। তো এদিকে বেরিয়ে গেছি যে ওষুধ কেনার জন্য। আর এদিকটা কি সুন্দর রোদ্দুর, গাছ গাছালি। যাবো এখন ওই যে মেড প্লাস ওষুধের দোকানে আর ডিমের দোকানে, রাস্তা ক্রস করলেই হয়ে যাবে। তো বন্ধুরা এই যে চলে এলাম বাড়িতে ডিম আর ওষুধ কিনে নিয়ে, আর মেয়ের জন্য টুকটাক একটু খাবারও নিলাম। তো চলো কি আনলাম সেটা তোমাদের সঙ্গে একটু দেখাই, শেয়ার করি। এই যে এর মধ্যে ওষুধ আনলাম একটু, ওষুধ বলতে প্যারাসিটামল ছিল না, প্যারাসিটামল নিতে গেছিলাম এই যে। আর একটা আমার যেহেতু একটু সুগার হালকা স্লাইড ধরা পড়েছে, সেই জন্য একটু এই যে করলা জুস নিয়েছি, যদি খেয়ে একটু সুগারটা কন্ট্রোলে আসে। বেশি না কিন্তু মানে আউট আউট অফ বর্ডার হয়ে গেছে। আর এই যে মেয়ের জন্য একটু লেস নিলাম, আর এই দুটো চানাচুর ছোটো প্যাকেট, আর এই যে চাল ভাজা। এইগুলো হচ্ছে সন্ধেবেলা চায়ের সঙ্গে বসে বসে জমে যাবে। এইটা নিলাম। আর এই যে একটা ডিম নিয়েছি, ডিম। আর এবারে হাত মুখ ধুই, বাকি কাজ টাজ শুরু করে দিই, রান্না বান্না, মেয়েকে ওষুধটা খাইয়ে দিই। তো এদিকে রান্না শুরু করে দিয়েছি বন্ধুরা, এই দেখো এদিকে ভাত বসিয়েছি, এদিকে এই যে বাঁধাকপিটা বানাচ্ছি, এই যে মটরশুঁটি, টমেটো, পেঁয়াজকলি এসব দিয়ে, আর একটা নিরামিষ মানে বাঁধাকপি বানাচ্ছি। দুপুরেও খেয়ে নেবো একটু করে, আর রাতের রুটির জন্যে তো থাকবেই।
আর ডিমের কালিয়া করার জন্য এগুলো তো আছেই, এগুলো কেটে কেটে নেব। আর আজকে এই মেনুই হবে, বাঁধাকপি, ডিমের কালিয়া আর এই যে চুনো মাছের ঝাল। এই একটা ডিম আনলাম, ডিমটা এটা ফাটা বেরিয়েছে, এটা একটু পোচ মতো করে নিতে হবে। তো চলো এখন রান্নাটা কমপ্লিট করে নিই। তো দেখো বন্ধুরা, এই যে মুখে কথা বলতে পারছি না, মুখে প্যাক লাগিয়েছি, বেসন আর দুধের সর। এই যে স্নানে যাবো এবারে। তো এখন সমস্ত কাজ টাজ হয়ে গেছে, রান্না টান্না হয়ে গেছে, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো এবারে যাবো স্নানে। আর কথা বলতে মুখে টান লাগছে। আর এদিকে এই যে রান্না টান্না সব ঢাকা দিয়ে রেখেছি, কিচেন টিচেন সব ক্লিন। তো এখন স্নান টান করে এই যে রোজকার পুজোটাও করে নিলাম। তো দেখছো বন্ধুরা, রোজ মানে সমস্ত কাজ গুছিয়ে দুপুরে লাঞ্চ করতে আড়াইটা তিনটে বেজেই যায়। আজকে কটা বাজে দেখো। মেয়ে তো স্কুলে যায়নি, মেয়ের শরীরটা ভালো ছিল না, ও ঘুমিয়েছিল। আর এই যে বারবেলা করে স্নান করছি, সমস্ত কাজ টাজ গোছাতে গোছাতে ছোটোবেলা দেরি হয়ে যায়। আর এই যে চুলটা ভিজে ভিজে থাকে, একটু ঠান্ডাও ধাত ঠান্ডা ধরে নেয়। এই দেখো এখন বাজে তিনটে, আর এখন করব লাঞ্চ। সমস্ত কাজ তো হয়ে গেছে, শুধু লাঞ্চটা বেড়ে নেব। এই যে এখানে সব ঢাকা ঢুকিয়ে আছে। শীতকালে ভাত ঠান্ডা হয়ে যায়, অল্প ভাত ঠান্ডা হয়ে যায়, ওই জন্য একটু গরম গরম খেতে গেলে তাড়াতাড়ি করে খেতে হবে। এখন শশাটা কেটে আর ভাতটা বেড়ে নেবো। এখন লাঞ্চ রেডি করে নিলাম বন্ধুরা। এই যে এটা মেয়ের, আর এটা আমার, আর এই যে মাছের ঝাল, পুঁটি মাছের ঝাল পেঁয়াজকালি দিয়ে, আর এখানে শশা কেটে নিয়েছি একটু। তো চলো বেলাও হয়ে গেছে, লাঞ্চটা করে নিই। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম সন্ধেবেলা, সেই দুপুরে লাঞ্চের পরে। আর এখন সন্ধেবেলা চলে এসেছি, একটু চা খাবো, তারপরে একটু বেরোবো, মানে কাঁচা পিঠে একটু যাব, কয়েকটা শাড়ি দেওয়া আছে দোকানে, ওগুলো নিয়ে আসবো, আরও টুকিটাকি কাজ আছে সেগুলো জন্যেই যাব। আর আজকে প্রচুর ঠান্ডা লেগেছে, একটু খেয়ে দিয়ে ওখানে বসে বসে শুচ্ছিলাম না, দুপুরবেলা করে শুলে শরীরটা ভারী লাগে, মানে কেমন হয় একটা শীতকালে দুপুরে শুলে। তো সেই জন্যে সোফার মধ্যে বসে বসে আর একটু ফোন দেখছিলাম। তো দেখতে দেখতে আর মানে এত কাঁপুনি দিয়ে ঠান্ডা লেগেছে, বেলাতে স্নান করে খেয়ে আর পুরো কম্বল মুড়ি দিয়ে সোফার মধ্যে। তো এবারে হচ্ছে কি যে সন্ধেবেলা একটু চাটা খাই, মানে এখন অবশ্য নর্মাল হয়ে গেছে, কাঁপুনিটা নেই। হঠাৎ দেখলাম এরকম কাঁপুনি দিয়েছে, শীত শীত লাগছে। তো এখন চাটা খাই, আর বাকি কাজ টাজ তো আছে। রাত্রিরে সেরকম কিছু কাজ থাকে না, একটু ডিনার টিনার বানানো এইসবই। আর এই যে একটা চাল ভাজার প্যাকেট নিয়েছি, একটু চায়ের সঙ্গে খাবো।
চা চাল ভাজা। আর দেখো ঠান্ডার কারণে এখন এখানটাতেও পর্দাগুলো খুলছিলাম না, এখন আজকে দেখছি ঠান্ডার জন্য এটা খুলেই দিয়েছি। তো বন্ধুরা এই যে সন্ধ্যাবেলা চাটা খেয়ে একটু ফোন ঘাঁটছিলাম, বসে বসে চা খেতে খেতে তো দেরি হয়ে গেল। তো এখন যাব একটু সামনে বাজারে, কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো করতে, আর কিছু কাপড় ইয়ে করতে দেয়া আছে, ফলস পিকো করতে, ওইগুলো নিতে হবে। তো সেই সব নিয়েই কাজ নিয়েই যাচ্ছি। এই যে এর মধ্যে নিয়েছি মিক্সি, একটা ছোট জারটা আর মিক্সির মানে এটা মোটরটা, মেশিনটা, এটা একটু প্রবলেম আছে, এটাও দোকানে দিয়ে সারাতে হবে, এটাও নিয়ে যাচ্ছি। আর নতুনটা আনা হয়েছে, যে কদিন ধরে রয়েছে ওইখানে, ওটাকে আর মানে ঠিক জায়গায় তুলে রাখাও হচ্ছে না। তো এই যে এটাকে সারিয়ে নিয়ে আসি। ওটা ঠিক, ওটা খুব একটা ব্র্যান্ডেড নয়, হয়তো কিছুদিন চলবে, বেশি দিন হয়তো লাস্টিং করবে না। এটা আমার দশ বছর হয়ে গেছে, দশ বছর কি বারো বছর হয়ে গেছে এটা, এই মেশিনটা, তো এখনও চলছে। হ্যাঁ এগারো বারো বছর হতে যায় এটা। তো এতদিন কোনো দিন মানে মেশিনটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়নি, মানে সারাতে নিতে হয়নি, এই এখনই নিতে হয়েছে। আর জারটা মাঝে মাঝে ওই ব্লেডগুলো আলগা হয়, ওটাকে ঠিকঠাক করতে হয়। তো চলো এখন দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়ি। শীতের সন্ধে, এখন বাজে সাড়ে সাতটা। দেখো কেমন চারিদিকে নিস্তব্ধ ঠান্ডার জন্য। ঠান্ডার মধ্যে যতটা পারছে লোক বাড়ির মধ্যেই থাকছে। আর আমার দেরি হয়ে গেল একটু, সাতটার দিকে বেরোলে হয়ে যেত, কাজটা তাড়াতাড়ি হয়ে যেত। তো এগুলো মিক্সি টিক্সিগুলো তো আজকে দিয়ে আসবো, এটা তো আর সঙ্গে সঙ্গে ডেলিভারি দেবে না, এটা দিয়ে আসবো, আবার কদিন পরে সারিয়ে টারিয়ে রাখবে, তারপরে নিয়ে আসবো। তো এখন যাই, একটু হাঁটাও হয়ে যাবে, একটু বাইরে বেরিয়ে ঘুরে কেনাকাটা করে এসে কাজটাও হলো, একটু ঘোরাও হলো, দুটোই একসাথে হলো। এই দেখো লাইটগুলো জ্বলছে, কালারফুল লাইট, এটা আবার সবুজ, ইয়েলো। এই দেখো এদিকে দোকান আর ফুচকাওয়ালা বসে। আজকে আর ফুচকা খাবো না।
ও দুটো পান দেন না, বেশি ভালো দেখে। পান দিতেই ভুলে গেছি।
তো বন্ধুরা এই যে চলে এলাম বাজার থেকে, যেসব কাজে গেছিলাম সব কাজ মিটিয়ে চলে এলাম। ভাবলাম আসার সময় রুটি কিনবো, আবার ভাবলাম যে না থাকবে, চারটে রুটি তো বানিয়ে নিতে পারবো, এখন সময় অনেক আছে। এখন বাজে আটটা পঁচিশ, তো রুটি চারটে বানিয়ে নিতেই পারবো। আর যেসব কাজে গেলাম, আর একটু মানে শীতের সবজি, টাটকা টাটকা সবজি দেখে আবার সেই সবজির নেশা কিনে আনলাম। নেশা বলতে কি ওগুলো লাগে খেতে, মেয়ে খায় না কিন্তু আমি তো খাই সবজি। তো চলো কি কি আনলাম সেগুলো তোমাদের সঙ্গে দেখাই, হাত মুখ ধুই, তারপরে রুটি টুটি বানাই ডিনারের জন্য। এই যে বৃহস্পতিবারের এখানে ফুল মালা টালা নিয়ে এসেছি, ওটা এখন ঠাকুরের ওইখানে রেখে দেবো, শীতকাল তো নষ্ট হবে না, আর ফ্রিজে রাখারও কোনো ব্যাপার নেই। গরমকাল হলে দিনের দিনটা কিনে আনি। আর এই যে শাড়ি ফলস পিকো করতে দিয়েছিলাম, নিয়ে এলাম। তো তিনটে শাড়ি ছিল ফলস পিকো করতে, ওটা নিয়ে এলাম। আর একটু সবজিপত্র নিয়েছি, ওইগুলো সব সারাতে দিয়ে এলাম। আর এর মধ্যে এই যে সবজি, দাঁড়াও সবজিগুলো ঢেলে দেখাই কী কী আনলাম। আর এত এক গাদা সবজি খাবো কবে একা একা, তাই সেটাই বড় কথা। এই দেখো এত কিছু সবজি, সবজি খেয়ে কবজির জোর বাড়বে। এই যে ব্যাগ ফাঁকা। ও আচ্ছা, ওই বাটিটাতে রাবার একটা লাগিয়ে আনলাম, এই যে এটা রাবারটা ফেটে গেছিলো। আর মিক্সির জারটা, ছোট জারটা আর মেশিনটা হচ্ছে কি যে ইয়ে করতে দিলাম, সারাতে দিলাম। এই যে নিয়ে এলাম একটা লাউ, একটা ফুলকপি, ওলকপি, কুমড়ো, মটরশুঁটি, আর এর মধ্যে আছে টমেটো আর উচ্ছে। তো এইগুলো প্রায় কত সবজি লাগলো, প্রায় ওই দুশো টাকার মতো এইটুকু সবজি, এমন কিছু সস্তা না। তো যাই হোক, এখন খেতে তো হবেই। তো এদিকে রুটিটা করে নিলাম। তো দেখো কিচেনের অবস্থা, একদম আটার গুঁড়ো টুড়ো পড়ে একেকার হয়ে গেছে। এই যে, আর এদিকে দুধটা গরম করেছি, দুধটা আমি বসিয়ে দিয়ে আর ফোনেতে মানে ইয়েতে শর্টস বানাতে গেছি, তারপর খেয়ালই ছিল না, দুধটা ফুটে ফুটে একদম মানে ঘন হয়ে গেছে। তো যাই হোক, একদম তলায় চলে গিয়ে পুড়ে যায়নি, সেটাই অনেক বড় কথা। আর এই যে সব এখন এসব পরিষ্কার টরিষ্কার হবে, আগে ডিনারটা করে নিই, তারপরে পরিষ্কার করব। এই যে গরম গরম রুটি বানিয়ে নিলাম, চারটে রুটি তাড়াতাড়ি করে বানিয়ে নিলে হয়ে যায়। তো বাড়ির রুটিটা একটু ফ্রেশ হয় আর একটু মানে মানে ঠিকঠাক হয়, কেনা রুটিগুলো পাতলা হয় আর ওই শক্ত হয়ে যায়, নিয়ে এসে তার সঙ্গে সঙ্গে খাওয়া যায় না।
তো চলো এখন ডিনারটা করে নিই, তরকারি তো করাই আছে এদিকে। এদিকে ডিনার প্লেটে মানে থালার মধ্যে নিয়ে নিয়েছি, এটা মেয়ের আর এটা আমার। এই যে দুপুরের তরকারি করা ছিল, বাঁধাকপি আর ডিমের কালিয়া আর <clears throat> রুটি। তো চলো এখন ডিনারটা করে নিই, পরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা দেখো এখন বাজে দশটা, আর এখন এই যে খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেল, কিচেন ক্লিন হয়ে গেল, দুধটা এখন বাইরে আছে, আর একটা রুটি বেশি আছে, মাসি মানে বেশি বলতে বেশি করে বানাই, মাসির চা দিয়ে খায়। আর এই যে দুধটা আছে, মেয়ে যদি খায় খাবে, নাহলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই যে কিচেন টিচেন সব ক্লিন করে নিয়েছি, বাসনগুলো বেশি নিয়ে নামিয়েছি, এদিকে সব ক্লিন করে নিয়েছি, টেবিল টেবিল। আর আজকে আমাদের এইখানে খুব ঠান্ডা পড়েছে। এই যে এতদিন এই পাতলা মানে এই একটা পাতলা কম্বল দিয়েই আমার চলছিল, আজকে এত ঠান্ডা মনে হচ্ছে আরও মোটা কম্বল লাগবে আমার। তো এইসবই। তো বন্ধুরা চলে এলাম আবার ভিডিওতে, তোমাদের সামনাসামনি দুটো কথা বলবো আর ভিডিওটা এন্ড করব। তো সারাদিন তো দেখলেই টুকটাক কাজ আর এইসবেই মানে ব্যস্ত। তো বন্ধুরা তোমরা যদি ভিডিওগুলো না দেখো বা তোমরা যদি <clears throat> video যদি ভিউজ না দাও, তাহলে তো আমাদের এত কষ্ট করে যে ভিডিওগুলো বানাই তাহলে তো মানে মনটা খারাপ হয়ে যায়। আর আমরা যে সারাদিন এই কাজের মানে মাঝখানে মাঝখানে ভিডিও ক্লিপ ধরা, এগুলোকে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করা, তো এই যে কষ্টগুলো করি, তোমরা যদি না দেখো, তোমরা যদি ভালোবাসা না দাও, তোমরা যদি সাপোর্ট না করো, তাহলে তো আমাদের বেকার হয় ভিডিওগুলো। তো বন্ধুরা তোমরা এই মানে ভালোবাসা দাও, সাপোর্ট দাও, ভিডিওগুলো দেখো। আর এইসবই আর কি বলবো, তোমরা যদি না দেখো আর মানে খুবই কষ্ট হয়। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.